ভাবি, আপনাকে স্বাগতম ইসলামের মধ্যে আসার জন্য ওয়াদানিয়াতে। আমরা এমন একটি ধর্মকে অনুসরণ করি বা আপনাকে আল্লাহ তাআলা এমন একটি ধর্মের মধ্যে আজকে দীক্ষিত করতেছেন যে পৃথিবীর কোনো কালো ধলো, ধনী গরিব, ছোট বড়, এর মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো বৈষম্য নেই, পার্থক্য নেই। এই জমিনে থেকে যে যত বেশি তার স্রষ্টাকে স্মরণ করতে পারবে, যে যত বেশি আপন করে নিতে পারবে, আল্লাহ তাআলা তাকে বেশি প্রিয় করে নেবে। এটা ধনী হোক আর গরিব হোক, যার হবে সে আল্লাহর নৈকট্যশীল হবে। তো আজকে যে প্রায় সেপ্টেম্বরের একুশ তারিখ, একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে বাগদুরাপুর মাহফিলের মধ্যে আমার ভাইজান, আপনার কলিজার টুকরা সন্তান, এখানে যেটা হচ্ছে খালেদ, আপনার মেয়ে আয়েশা, বড় সন্তান তো হুজাইফা, উনি ঢাকায় আছেন নাকি কাজের জন্য।
ও ওইটা আমি গেলার থেকে উঠে যাবো গাড়ি।
তো যে চারজন ইসলাম গ্রহণ করেছিলেন, হয়তো আপনিও আগে পাঁচজন, আপনার আম্মা তো, ও আচ্ছা, আমার ভাইজানের আম্মা ইসলাম গ্রহণ করেছেন। এখন শুধু ভাবি বাকি ছিলেন। তো প্রায় কয় মাস হয়ে গেল আজকে, September, October, November, December, January, প্রায় চার মাস, দীর্ঘ চার মাস ধরে। তো দেখা যাচ্ছে যে ভাইজান একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল। আলহামদুলিল্লাহ, ভাইদের কি ফাউন্ডেশন থেকে যেন মাহফিল
আমাদের নিরালা গুচ্ছগ্রাম জামা মসজিদের উদ্যোগ।
নিরালা গুচ্ছগ্রাম মসজিদের উপলক্ষে, হ্যাঁ উপলক্ষে মাহফিলের সময় তখন করেছিল।
ঢুকে যান।
যাক আলহামদুলিল্লাহ, কে আছে বাইরে একটু রিসিভ করে নিন একজন।
হ্যাঁ, ওই যে হাকিম আছে ভিতরে, একটু লেসে।
তো যাই হোক, আমাদের তাহফিজুল কোরআন ইসলামিক কিন্ডারগার্টেন মাদ্রাসা যারা ম্যানেজিং কমিটি আছে, আমরা দীর্ঘদিন ধরে ভাইজান এখানে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি।
তিনার কলিজার টুকরা সন্তান একটা হচ্ছেন খালিদ এবং হচ্ছে আয়েশা, দুজনকে আমাদের হাতে তুলে দেন যে আমরা এখন ইসলামী শিক্ষা শিক্ষিত করার জন্য আপনাকে দায়িত্ব দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আমরা সাদরে সেটাকে কি খুশি মনে গ্রহণ করে নিয়েছি যে তাদের যাবতীয় খরচ, খানা পিনা, লেখাপড়া, পোশাক আশাক, যা কিছু লাগে, এভরিথিং, যতদিন পর্যন্ত তারা এখান থেকে মানে এই প্রতিষ্ঠানে লেখাপড়া শেষ না করছে, প্রতিষ্ঠান তাদেরকে সবকিছু কি করবে, বহন করবে, এটা দায়িত্ব গ্রহণ করেছে। মানে আমরা দোয়া করতেছিলাম যে আল্লাহ তাআলা যদি ভাইজানকে বলছিলাম ভাবিকেও যদি একসাথে করে নেয় তাহলে গোটা পরিবারটা কি হয়ে যাবে, একত্রিতকরণ হবে, তাদেরকেও ভালো লাগবে, পরিবারটা আরো সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে এবং ছেলেগুলো একটা জায়গা পাবে, তাদেরকে আস্থা তৈরি হবে। তো যাই হোক, কিছুটা সময় একটু নিয়েছেন, ভাইজানকে বললাম ধৈর্য ধরেন, দোয়া করেন, আমরা দোয়া করতেছিলাম। তো ভাবি, আজকে যে আপনি ইসলাম গ্রহণ করতেছেন, এখানে কি কেউ আপনাকে চাপ সৃষ্টি করেছে?
না না,
চাপ সৃষ্টি করে নাই, ইচ্ছাই করতেছেন আপনি?
হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। তো ভাবিকে আমরা প্রস্তাব করলাম যে আপনাকে ইসলামের মধ্যে নিয়ে আসার জন্য কেউ চাপ প্রয়োগ করেছে কিনা, তো ভাবি বললেন যে না, কেউ করে না। তো আমি বললাম যে স্বইচ্ছায় নাকি? তো ভাবি বললেন যে না, আমি স্বইচ্ছায় ইসলাম গ্রহণ করতেছি। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন লা ইকরাহা ফিদ-দ্বীন, দিনের ব্যাপারে কাউকে জবরদস্তি করা যাবে না, ইসলাম এটা কখনো পছন্দ করে না। স্বইচ্ছায় ইসলামের সৌন্দর্য তাদের হবে, যদি ভালো লাগে তারা সাদরে গ্রহণ করবে, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। তো ভাবিও আজকে ইসলামের এই সৌন্দর্যটাকে তিনি সাদরে গ্রহণ করতেছেন, আর আমরাও আজকে ইনশাআল্লাহ ইসলামের সুমহান কালিমা পড়ে তিনাকে আমাদের বিশাল এক মহান ছাতার নিচে, ইসলামের ছাতার নিচে তিনাকে অন্তর্ভুক্ত করা হয়েছে সবার সামনে ইনশাআল্লাহ। এখানে তাহলে উপস্থিত আছেন আমার ভাইজান, ভাবির স্বামী, প্রাক্তন স্বামী, এখনো দুজনের মধ্যে তো তিনি আব্দুর রহমান মুসলমান হয়েছেন। ভাবি কি বলে এফিডেভিট করেছে, আমাকে গতকালকে বলা হয়েছিল কালিমা পড়ার জন্য, তো আমি বললাম যে বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী যদি এটা সুযোগ আছে, যেহেতু এফিডেভিট করে একটা কাগজ করে নিলে তাহলে সবচাইতে জিনিসটা আরো সবচাইতে ভালো হয়। তো আলহামদুলিল্লাহ সেটা চলে এসেছে আমাদের, তিনিও স্বইচ্ছায় সজ্ঞানে ইসলাম গ্রহণ করতেছেন। তো আমাদের কোর্টের ইনশাআল্লাহ এফিডেভিটের কাগজও আমাদের এখানে চলে এসেছে।
ওই লোক থামো।
ভাবি ইসলাম গ্রহণ করেছেন, এটা আমাদের কোর্টের হচ্ছে, এটা আমাদের কাগজ। এখন আমরা কালিমা পড়ে শুধুমাত্র কি করাবো, এখন ইনশাআল্লাহ আমরা মুসলমান করাই দেবো ইনশাআল্লাহ সবার সামনে। তো ভাবি একটু লক্ষ্য করেন আমাদেরকে, আমি বলি, আমি আপনি আমার সাথে সাথে বলেন, হ্যাঁ, যদিও প্রাথমিক পর্যায়ে একটু কষ্ট হবে, বলেন আশহাদু, জোরে আশহাদু আল ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
বলেন আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই, উপাস্য নাই, ইলাহ নাই, তিনি এক এবং অদ্বিতীয়, যার কোনো অংশীদার নেই।
আমি
আমি বল আরো সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত নবী ও রাসূল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমরা আবার বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ভাবিকে, ভাইয়াকে এবং তার পুরো পরিবারকে এখানে যারা আছে সবাইকে ইনশাআল্লাহ স্বাগতম ইসলামের সুমহান ছায়ার তলা আসার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
এবং আমরা সবাই দোয়া গড়ে উঠাতে পারি সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমরা একবার দুরূদ শরীফ পড়ি সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা সঙ্গে যদি হতো তাহলে তখনই সে কাজটা হয়তো সমাপ্ত হয়ে যেত। তো বেশ কিছুদিন পরে ইসলাম গ্রহণ করার কারণে এখন ইসলামী শরিয়া মোতাবেক আমাদেরকে আবার শরীয় সম্মতভাবে তাদেরকে বিবাহ বন্ধন আবদ্ধ করতে হবে। জন্য দুইটি জিনিস জরুরি আবশ্যকীয়, একটি হচ্ছেন সাক্ষী আর দ্বিতীয় নাম হচ্ছে মোহর। মেয়ের প্রাপ্য এটা মোহরটা আমাদের নির্ধারণ করতে হবে ছেলের পক্ষ থেকে। ভাইজান আব্দুর রহমান ভাই, আপনার পক্ষ থেকে ভাবিকে এমনি ফিরে ফিরে নেওয়া যাবে না, আর আমরাও দিব না, ইসলামের শরীয়ত সেটা দিবে না। এজন্য ভাবিকে আপনাকে এখন নগদ অর্থ প্রদান করে তারপর ভাবিকে আবার, আগে বউ ছিল ওই চিন্তা ছাড়তে হবে, নতুন ভাবে এখন ইসলাম গ্রহণ করেছে, ভাবিকে আমরা এখন আপনার হাতে বিবাহ করাবো, এখন নগদ মোহর দিতে হবে, আপনাকে অর্থ দিতে হবে। এখানে কত টাকা আছে ভাইজান? পাঁচ হাজার টাকা আছে। যে আমার পক্ষ থেকে দুই হাজার দেয়, সাত হাজার করে দেন।
সাথে সোনা লাগিয়ে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো একজন হচ্ছে ছেলের পক্ষ থেকে দুইজন সাক্ষী হতে হবে। সাক্ষী কাকে কাকে দেওয়া যায়? দুইজন সাক্ষী,
না না যান না, আপনি যান। আর এই যেখানে
পরে নামগুলো লিখে নিতেছি।
না,
দুইজন সাক্ষী হতে হবে।
এদিকে চলে এসো খালিদ, এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
যাও, কে হবে? সাক্ষী কে হবে?
এই যে একটা ইনাকে দেন আর একটা
ভাইজান হয়ে যান।
নাম নামটা
সবুরকে দেন, সবুরকে দেন।
হ্যাঁ, শোয়েব দাদা, পরে লিখতেছি, এমনি হলে হবে। শোয়েবুর রহমান।
এমনি দুইজন উপস্থিত থাকলে হবে, লিখতে হবে না।
হ্যাঁ, ভাইয়ের নাম কি জানো?
শাহাদাত।
শাহাদাত। আর কি? শোয়েবুর রহমান। শাহাদাত এবং শোয়েবুর রহমান। এখন মেয়ের পক্ষ থেকে একজন উকিল হতে হবে, গার্জেন।
আমার বসে হবে।
কে বেশি ঘনিষ্ঠ, কে মেয়ের ঘনিষ্ঠ কে এখানে সবচাইতে বেশি?
আব্দুল মালিক টাকা মনে হয় ভালো। হ্যাঁ হ্যাঁ, মালিক মালিক মালিক
মালিক ভাই কয়? আব্দুল মালিক ভাই আছেন আপনি? উকিল হিসেবে
উকিল হতে
যাও, আগাও, আগাও।
টাকাটা দিতে হবে আমার মালিক আব্দুল মালিক ভাইয়ের হাতে।
মালিক তো
আপনি আব্দুল মালিক ভাই দেখুন না, আপনি এখন অনুমতি নেন যে আপনার বিবাহ আমি আব্দুর রহমান ভাইয়ের সাথে দিতেছি, আপনি কি রাজি আছেন? টাকাটুকু দিয়েন না, আমি যখন দিতে বলবো তখন
টাকা পরে জিজ্ঞাসা কর।
দাও,
খালি বলেন আপনি যে আমি আপনার উকিল হিসাবে কাজ করতেছি।
আপনার বিয়ে দিতেছি আব্দুর রহমানের সাথে, আপনি রাজি আছেন?
ক্যাপশন দিয়ে দাও, ক্যাপশন লেখা যাবে তো মনে হয়। কমেন্টে লেখো, কমেন্টে লেখো যে নব মুসলিম ইসলাম ইসলাম গ্রহণ করার পর বিবাহ।
আলহামদুলিল্লাহ, বাস দাঁড়ান আপনি। আব্দুর রহমান ভাই, এখন আপনি ইসলাম গ্রহণ করেছেন, এখন ভাবির সাথে আপনার বিবাহের ব্যবস্থা আমরা করতেছি। তো আপনার পক্ষ থেকে আছেন শাহাদাত ভাই আর আছেন আমাদের
মোহাম্মদ সাদাত আলী,
ওদিকে যান, ওদিকে যান।
সৈবুর রহমান,
শোয়েবুর রহমান, দুইজন সাক্ষী। তাদেরকে উপস্থিত রেখে আপনার পক্ষ থেকে সাক্ষী বানায় আমি এখন বিবাহ পড়াই দিচ্ছি। আপনি কি রাজি আছেন? রাজি আছেন না? তো ইনশাআল্লাহ ঠিক আছে। তো ভাইজানের বাসাটা কোন জায়গায় জানো?
নিরালা গুচ্ছগ্রাম,
বাগদুরাপুর,
নিরালা গুচ্ছি।
নিরালা গুচ্ছগ্রাম।
নিরালা গুচ্ছগ্রাম।
আরে ভাই,
নবরা করিন মানে
হ্যাঁ, গুচ্ছগ্রাম, নিরালা গুচ্ছগ্রাম। আর এই আপনার আব্বুর নামটা কি জানো? সুকুমার ছিল না? ভাবির নাম কি জানো এখন?
কি লিখবো?
খাতিজা। হ্যাঁ, খাতিজা।
কমেন্টে লিখবো
ভাবির আব্বুর নাম?
আব্দুল নবী লাগবে এখানে।
হ্যাঁ লাগবে, ও মুসলিম হলো কি জানো? সলিল, সুনীল।
শুনেন শুনেন
আচ্ছা সুনীল। গ্রামের নামটা কি জানো ভাবিদের? পুকুরিয়া না? আচ্ছা
ইসলাম কবুলের পর পুনরায় বিয়ে।
পুকুরিয়া। আচ্ছা, তো ভাবি এখন আপনি খেয়াল রাখবেন, নিরালা গুচ্ছ গ্রাম নিবাসী মোহাম্মদ সুকুমার আলীর ছেলে মোহাম্মদ আব্দুর রহমানের সাথে আপনাকে সাত হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া সাত হাজার টাকা নগদ নিজ হাতে উকিলের হাত থেকে পাইয়া দেন। আপনি হাতে ধরাই দেন টাকাটা, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
দিয়ে দেন দিয়ে দেন ওই সামনে ওর হাতে দিয়ে দাও।
দেন টাকাটা ধরাই দেন ভাবি।
বিসমিল্লাহ বলে ধরে টাকাটা গোনো।
কোনটা হবে না, সমস্যা
গুনতে হবে না।
তো আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী দুইজন সাক্ষী ভরা মজলিসে আপনি কি আব্দুর রহমান ভাইকে স্বেচ্ছায় সজ্ঞানে স্বামী রূপে গ্রহণ করছেন? আপনি বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
মাশাআল্লাহ। নিরালা গুচ্ছগ্রাম নিবাসী সুকুমারের ছেলে মোহাম্মদ আব্দুর রহমানের সাথে সাত হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া সাত হাজার টাকা নগদ নিজ হাতে পায়া স্বেচ্ছায় সজ্ঞানে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী দুইজন সাক্ষী ভরা মজলিসে আপনি কি আব্দুর রহমান ভাইকে নিজ স্বামী রূপে সারা জীবনের জন্য গ্রহণ করছেন? বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, কবুল করলাম।
নিরালা গুচ্ছ গ্রাম সুকুমারের ছেলে মোহাম্মদ আব্দুর রহমানের সাথে সাত হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া সাত হাজার টাকা নগদ উকিলের হাত থেকে নিজ হাতে পাইয়া একজন উকিল, দুইজন সাক্ষী এবং ঘর ভর্তি মানুষের সামনে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী আপনি কি আব্দুর রহমান ভাইকে স্বেচ্ছায় সজ্ঞানে সারা জীবনের জন্য স্বামী রূপে গ্রহণ করছেন? বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. بارك الله لكم وبارك لكم. এখন আব্দুর রহমান ভাই আপনি একটু তাকান, এখন আপনাকে বলবো।
বসে যান তাহলে এইবার তারপরে
পুকুরিয়া বিলবাড়ি নিবাসী নিবাসী সুনীলের মেয়ে
আপনারা বসে যান, এখানে বসে যান, বসে যান। দেখি আপনার পিছনে সরেন একটু ভাই, পিছনে সরেন।
মোসাম্মদ খাতিজা বেগমের সাথে সাত হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া সাত হাজার টাকা নগদ উকিলের হাত থেকে আমার খাতিজা ভাবি পায়া আপনাকে স্বামী রূপে গ্রহণ করিয়াছে। এখন কি আপনি তিনাকে স্ত্রী রূপে সারা জীবনের জন্য গ্রহণ করছেন? বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম, কবুল করলাম। পুকুরিয়া বিলবাড়ি নিবাসী সুনীলের মেয়ে মোসাম্মদ খাতিজা বেগমকে সাত হাজার টাকা নগদ দেনমোহর দিয়া আমি ইমাম সাহেব উকিলের হাত থেকে নিজ হাতে পাইয়া তিনি আপনাকে তিনবারই স্বামী রূপে গ্রহণ করিয়াছে। এখন কি আপনি তাকে স্বইচ্ছায় সজ্ঞানে সারা জীবনের জন্য স্ত্রী রূপে গ্রহণ করছেন?
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
পুকুরিয়া বিলবাড়ি নিবাসী সুনীলের মেয়ে মোসাম্মদ খাতিজা তার বেগমকে সাত হাজার টাকা দেনমোহর দিয়া আমি কাজী সাহেব তিনাকে তিনবার কবুল করিয়াছি। তিনি তিনবারই আব্দুর রহমান অর্থাৎ আপনাকে স্বামী রূপে তিনি গ্রহণ করিয়াছেন স্বইচ্ছায়। এখন কি আপনি তাকে সারা জীবনের জন্য স্বইচ্ছায় সজ্ঞানে নিজ স্ত্রী রূপে গ্রহণ করছেন?
ছোট হয় না।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেন খুরমা দেন। আর।